নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। সেলফ হেল্প গ্রুপ সুপারভাইজারদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, তার নোটিশও জারি হয়েছে এবং বার্ষিক একটা ইনক্রিমেন্টেরও ব্যবস্থা রাখা হয়েছে। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর অভিজ্ঞতার জন্য তাদের একটা ভাতার স্ট্রাকচারও তৈরি করা হয়েছে। আমরা রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আইসিটি কম্পিউটার প্রশিক্ষক, পার্শ্ব শিক্ষক, ভোকেশনাল টিচার, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু এবং পার্ট টাইম যে টিচার এনএসকিউএফ, এদেরও বিরাট অংশ একেবারে ন্যূনতম ভাতা পায়, দীর্ঘদিন তাদের কোনো ভাতা বৃদ্ধি হয়নি। তাদেরও সম্মানজনক ভাতা বৃদ্ধির আমরা দাবি জানাচ্ছি। রাজ্য সরকার মানবিক দিক দিয়ে বিচার করে এদেরও একটা সম্মানজনক ভাতা বৃদ্ধি করুক, এই আবেদন আমি রাজ্য সরকারের কাছে রাখছি। নমস্কার।